মামা তুমি কি খাচ্ছ?
আমি নাড়ু খাচ্ছি।
আমি দাও না।
তুই আমাকে দিস না, আমিও তোকে দেবো না নাড়ু।
ওই দেখো, ওই গাছে তো হনুমান দেখো।
কোথায় কোথায় হনুমান, কোথায় কোথায়? হিমা, আমার হাতে নাড়ু ছিল, কোথায় গেল?
আমি জানি না তো।
হনুমানে নিয়ে গেল?
হ্যাঁ।
অঙ্কন, তুমি কি খাচ্ছ এখন?
নাচে
নাড়ু খাচ্ছ। আর এইদিকে আঙুর আছে, তুমি আঙুর খাবে না?
না।
এই বছরে গরম শুরু হতে না হতেই আইসক্রিম খাওয়া শুরু হয়ে গেছে। অঙ্কন, কেমন খেতে আইসক্রিমটা?
হ্যালো,
এই কি খাচ্ছিস রে?
নাড়ু খাচ্ছি।
নাড়ু খাচ্ছিস? ওই দেখ, ওই গাছটাতে দেখ হনুমান বসে আছে, দেখ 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 হনুমান বসে আছে, দেখ। দেখেছিস হনুমান? কি হলো? আমি নিয়ে নি তো তোর। এ বাবা, সব দেখে ফেলে। ওই দেখ কি এসছে, দেখ দুটো।
হ্যাঁ,
দেখেছিস খাচ্ছে খাবারগুলো ছাগলে। এই বাবু, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস?
কঙ্কাল।
ও বাবা, কঙ্কালটা ওখানে বসে আছে, তোর ভয় লাগছে না?
কঙ্কালের তো ইয়েই নাই, মুখই নাই, মুখই নাই কঙ্কাল আবার।
হ্যাঁ, ওই দেখ কঙ্কালটা আবার হা করে আছে।
মামা, আমি আঙুর খাবো।
আঙুর খাবি? এ আমাদের গাছ আছে না আঙুর গাছ, চল দেখে আসি আঙুর ধরেছে কিনা।
হ্যাঁ
ওই তো বাবু একটা জায়গায় ধরেছে, ভালো করে আস্তে আস্তে পার, আস্তে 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 আস্তে। এই তো কত বড় আঙুর পেয়ে গেছিস, এবার খুশি তো?
হ্যাঁ।
দুপুরবেলায় সবাই ঘুমায়, আর এইদিকে অঙ্কন দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে এসে এখানে খেলা করছে মাটি নিয়ে। অঙ্কন, তুমি ঘুমাবে না? আর দুপুরবেলায় তুমি এই রোদের মধ্যে খেলা করবে? বাবু তো ওখানে খেলা করছে। বাবুকে অনেকদিন বোকা বানানো হয়নি, আজকে বোকা বানাবো। বাবু, এই বাবু, এই দেখ তোর জন্য আমি আইসক্রিম নিয়ে আসলাম এখনই।
পাতা আছে, পাত বালি বালি বালি।
সব জেনে গেছিস? অঙ্কন, তুমি কি পড়ছো? কি পড়ছো তুমি? তোমার সাইকেলে কি লেখা আছে ওটা পড়ছো? কি লেখা আছে এখানে?
My love,
I, তারপরে কি লেখা আছে এটা?
love, my bike.
তারপরে
I love my bike.
My bike.
I love.
আমি এবার এই আইসক্রিমটা খেয়ে নি।
আমাকে দাও আইসক্রিমটা।
তুই আমার আইসক্রিমটা কেড়ে নিলি? তা খা, তুই খেয়ে দেখ কি আছে ওর ভিতরে। ওই তো পাতা, আমি জানি তো তুই কেড়ে নিবি, সেই জন্য তোর জন্য পাতা দিয়েছি, পাতা খা এবার। এই কি ধরছিস, কি ধরছিস? এই লাগবে লাগবে লাগবে, চলে আয় চলে আয়।
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, মারবে মারবে। এই আমি ওইখানে আঠা রেখেছিলাম, কাগজে লাগাবো, তুই দেখেছিস আঠাটা? ইমা কথা বলতে পারছিস না কেন? আর তোর হাতে কি এটা? দেখে দেখি। কি বাবু, তুই আঠাটাকে জেলি বলে খেয়ে নিয়েছিস? হ্যাঁ দেশ, কথা বলতে পারছিস না? এমা এবার কি হবে আঠা খেয়ে? চল চল ডাক্তারের কাছে চল চল চল। আস্তে আস্তে বাবু, তোমার জন্য নাড়ু এই নাও। অঙ্ক, তুমি কি খাচ্ছ?
নাড়ু করছি, নারকেল নাড়ু।
নারকেল নাড়ু। আর এইদিকে আমি আঙুর নিয়ে বসেছি, আঙুর খাবো। তুমি আঙুর খাবে না?
না।
এই বাবু, এইদিকে কোথায় যাচ্ছিস? হ্যাঁ,
খেলা করেছি।
ওই যে একটা গরু চড়ছে, গরুটার কাছে যাচ্ছিস? অঙ্কন, তুমি কি দেখতে এসছো এখানে?
ওই যে কঙ্কাল।
কোথায় কঙ্কাল?
ওই তো।
কি বাবা, এই কঙ্কালটাকে দেখতে এসছি, ভয় লাগছে না?
আন্টি, এটা তো সত্যি করে ইয়ে করে রয়েছে।
হ্যাঁ, ওটা কঙ্কাল তো সত্যিকারের, তোকে ধরবে কিন্তু, যাস না।
তাহলে এটা পুজো করেছে না? ধরে নেবো। আরে এটাকে এমনি করে আর দিব না, পালিয়ে দেবো। তো সাইকেলটা দেবো না, তো সাইকেলটা কিন্তু আর দেব।
অঙ্কন, কি ডাকছো তুমি? এটা কি ডাকছো?